প্রতিদিন কয়েক ডজন ইঁদুর ধরা পড়েছে এই তিন যুবকের ফাঁদে।
এলাকার লোকজনের
ফসলের শত্রু ইঁদুর নিধনে তাদের অভিনব পদ্ধতির কারণেই রক্ষা পাচ্ছে কৃষকের ফসলের জমি।
উপকার হচ্ছে।
অন্যদিকে একটি ইঁদুর মারলেই পাচ্ছেন 50 টাকা।
ইঁদুর মারছে তাতে।
এই ইঁদুরেরা ধান খেয়ে ফসল নষ্ট করায় যখন বিষ ব্যবহার করেও কৃষকরা ফসলের জমি রক্ষা করতে পারছিলেন না, তখনই এগিয়ে আসেন দিনাজপুরের 30 বন্দরের সায়তারা ইউনিয়নের তিন যুবক আসাদুজ্জামান, খায়রুল ইসলাম ও আজহার। তাদের ব্যতিক্রমী উদ্যোগের কারণেই স্বস্তি মিলেছে কৃষকদের। জমির মালিকের ডাক পেলেই ইঁদুরের ফাঁদ পেতে নিধন করেন পরিশ্রমী এই তিন যুবক। ইঁদুর নিধন করে উপার্জনের পাশাপাশি ভ্যান চালিয়েও জীবিকা নির্বাহ করেন তারা। তাদের এই সফল উদ্যোগের প্রশংসা করে মৌসুম শেষে বিশেষ পুরস্কার রাখা হয়েছে বলে জানান 30 বন্দরের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মৌসুমী আক্তার।
তার প্রতিটা সিজন শেষ হওয়ার পুরস্কৃত করা হচ্ছে।
অন্য এলাকায়ও ইঁদুর নিধনের পদ্ধতি চালু রাখা হবে বলে জানান তিনি।
ইঁদুর এরা মারতেছে, এলাকার লোকজনেরও উপকার হচ্ছে।